Hello সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, আর শুভ সকাল। সময় এখন সাতটা, আর কাল খুব সুন্দর ঘুম হয়েছে আমার। আর হোটেলে ছিলাম, নিশ্চয়ই জানো আমি কালকে বলেছি। আর আমি যাবো আজকে কোচবিহারের রাজবাড়ি, অবশ্যই দেখতে থাকুন। হোটেল থেকে এখন বেরিয়ে যাচ্ছি। দেখো সিঁড়ি, সিঁড়ি দুটো পারো, ওই পাশেও সিঁড়ি আছে, উপর দিকে রুম আছে, সোজা গেট বাইরে যাবার। আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। দেখো সারদা হোটেল, ঠিক আছে। এই পাশেও রোড, আর এই পাশেও রোড এখন ফাঁকা, কিন্তু বিকেল সন্ধ্যার দিকে প্রচুর মানে ভিড় হয় এখানে। দেখুন একদম ফাঁকা রাস্তা সকাল সকাল। এই সাইডেও কোনো দোকান বন্ধ, আর এই সাইডে দোকান বন্ধ। Family restaurant. দেখো আমি এসে পৌঁছে গেলাম কোচবিহারের রাজবাড়িতে। আর সামনে দেখতে পাচ্ছি এটা পুকুর বা বাঁধ বলতে পারেন। প্রবেশ করার গেটটা কিন্তু ওই পাশে আছে আশা করি। এই তো যাচ্ছে সামনে একটা লোক, যাই দেখুন এখানে গেট। আমি ওখানে এসে পড়েছি কোচবিহারের রাজবাড়ির গেটে। ওই পাশে দেখুন আমার সাইকেলটা। আর এখানে সময়সীমা হচ্ছে খোলার সাতটার সময়। একটা ভাই আছে জেনে সব কিছু এই দেখা গেল ভাইয়ের সঙ্গে। ভাই নিশ্চয় ভিডিও দেখো আমার।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর ভাই তো তোমার নাম কি?
আদিত্য বর্মন।
আর এই যে মানে আমি এখন ঢুকবো ভিতরে, সাইকেল নিয়ে যেতে দিবে আমাকে?
হ্যাঁ এখন তো বন্ধ, পরে আসেন, ঢুকে পরে আসতে লাগবে।
আচ্ছা বলছে সাতটার সময় খুলবে বলছে।
সাতটা, তাহলে আর টাইম লাগবে, আমরা প্রায় সাড়ে ছটা বাজে প্রায়।
আচ্ছা আচ্ছা, আমি জিজ্ঞাসা করলাম এখানে যে বসে আছে সিকিউরিটি গার্ড, আমি তাকে জিজ্ঞাসা করলাম, বলছে কটার সময়? বলছে সাতটার সময়। আর আমার সাইকেলটা দেখুন এই পাশে আছে। আর এখানে ভিডিও আমার ভিডিও করতে দিবে? ভিডিও দিবে?
হ্যাঁ ভিডিও করতে পারবো, ভিডিও করতে পারবো।
আচ্ছা আচ্ছা। সামনে দেখছেন টিকিট কাউন্টার, এখানে এখানে টিকিট কাটতে হবে। আর আমি ভেবেছিলাম পয়সা পাতি নেবেন আমার, কিন্তু আমাকে বলছে পয়সা দিতে হবে সব। এখানে পঁচিশ টাকা তিরিশ টাকা আছে, ঠিক আছে। দেখুন সামনে কোচবিহার রাজবাড়ি, আর সাইকেলটা আমার বাইরে আছে, সাইকেল নিয়ে ঢুকতে দেয় না। আমি যাবো ওখান, দেখতে থাকুন।